পথ দুর্ঘটনার মুখে যাত্রী ভর্তি বাস আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা রমজানের প্রথম দিনে জাতীয় সড়কে আহত একাধিক জন গুরুতর আহত কয়েকজন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো নবগ্রামের মেহেদীপুর এলাকায় যায় সাগর দিক থেকে একটি যাত্রী বাস বহরমপুরের দিকে যাচ্ছিল সেই সময় মেহেদীপুর এলাকায় ওভারটেক করতে গিয়ে একই লেনে পেছন দিক থেকে আরেকটি একটি লরিকে ধাক্কা মারে স্থানীয়দের দাবি গাড়ির গতিবেগ থাকায় বড়সড় ক্ষতির মুখে পড়ে বাসটি গাড়িতে থাকা একাধিক যাত্রী আহত হয়েছে বলে খবর গুরুতর হয়েছেন বেশ কয়েকজন যদিও পুলিশ সূত্রে খবর প্রায় পনেরো জন আহত হয়েছেন ও গুরুতর আহত হয়েছেন দুইজন খবর পেয়ে পৌঁছায় বহরমপুর ট্রাফিক পুলিশ ও নবগ্রাম থানার পুলিশ আহত ব্যক্তিদের দ্রুত উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায় অন্যদিকে এই ঘটনা নিয়ে ক্ষোভ উগ্রে দেন স্থানীয়রা একদিকে যেমন ঘটনা ঘটার অনেক সময় পরে টোলের গাড়ি এসে পৌঁছায় অন্যদিকে মেহেদিপুর মোড়ে বাস স্টপেজে বাস না দাঁড়িয়ে অন্য জায়গায় বাস দাঁড়ানোর ফলে পথ দুর্ঘটনা ঘটছে বলে খুব উগ্রে দেন সাধারণ মানুষ আপনাদের আবারও জানিয়ে রাখি রমজানের প্রথম দিনে ভয়াবহ বাস দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো জাতীয় সড়কে মেহেদীপুর এলাকায় যাত্রী বোঝায় বাস ধাক্কা মারল লরিকে আহত গাড়িতে থাকা একাধিক যাত্রী গুরুতর আহত হয়েছেন দুজন গাড়িতে ছিলেন মহিলা শিশুসহ বাস ভর্তি যাত্রী ঘটনাকে

কতজন আহত হয়েছে বলে মনে করছেন কিছু জানা যাচ্ছে কতজন হয়েছে

একদম ধাক্কা ধাক্কা আর এরকম দুর্ঘটনা কেউ কি মারা গেছে বলে খবর আসছে তো যায়নি খো এখনো পর্যন্ত শোনা যায়নি তবে যা পর্যায়ে দু তিনজনের অবস্থা যেরকম হয়েছে আশা করি যেন এই দুর্ঘটনা নাই হয় তবে ওদের অবস্থা খুবই একটু খারাপ দেখাচ্ছে